আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ইন্ডিয়ান মাসিবুটি কাতানগুলো আজকে আপনাদের একটা 1000 টাকার অফার দিয়ে দিব এবং ভিডিওর শেষে কিছু কাতান দেখাবো, 1300 টাকা করে অফার থাকবে। তো ফুল ঠিকানাটা আমাদের ঠিকানা দেখাও। এটা কিন্তু অল্প কিছু আইটেম আছে ফ্রেন্ডস, অল্প কিছু আইটেমের কারণে অ্যাভেলেবেল আমি দিতে পারবো না, আমি দেখানো শুরু করতেছি। তো ফ্রেন্ডস এই দেখেন মাসিবুতি কাতান, ব্লাউজ পিসটা হলো আঁচলের সামনে, আঁচলের সামনে বেনারসি মাসিবুতি কাতানগুলো যেগুলা একদম চ্যালেঞ্জ করার প্রাইস দিচ্ছি। এই যে আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর আঁচলটা মিনা করা, ব্লাউজ পিসটা আঁচলের সামনে সবুজ কালার, মানে আঁচলের কালার যেটা হবে ব্লাউজ পিসের কালার ওইটাই হবে। অনেক সুন্দর শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যদিও কোনো জায়গায় একটু হালকা ময়লা থাকে, এটা ওয়াশে চলে যাবে, এই শাড়িতে ময়লা থাকে না। একদম সেরকম অফার দিয়ে দিচ্ছি। সব রেড মেরুন কালার না,
হ্যাঁ, লালচে মেরুন।
সব লালচে মেরুন কালার। উনি কিন্তু ওটাই লালচে মেরুন দেখেছি না, একটা ম্যাজেন্টা কালার দেখেছি।
একই একই একই। আসলে ডিজাইন।
এটা হলো ম্যাজেন্টা কালার না, ম্যাজেন্টা কালার সব 1000 করে, সব শাড়ি 1000 করে, সবগুলো এক পিস।
হুম।
এই ভিডিওটা অ্যাভেলেবেল থাকবে না। এটাও সুন্দর, যে কয়েকটা ডিজাইন আছে আমি ডিজাইনগুলো আপনাদের দেখা দিচ্ছি। সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যদি একটু হালকা কোনা কাঞ্চিতে ময়লা থাকে, এটা ওয়াশেবল, শ্যাম্পু ওয়াশ করলে এটা চলে যাবে। শাড়ি লং লাইফ গ্যারান্টি, এই শাড়ি লং লাইফ গ্যারান্টি। ও ভালো কথা হয়েছে, কালকে 2000 টাকা জাম কালার লেহেঙ্গা আর একটা বের হয়েছে, যে নিবেন নিয়ে নিবেন। এই দেখেন সুন্দর শাড়ি, অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট। ওটা রেড কালার, এটা আবার জাম কালার, প্রত্যেকটা দিয়ে আঁচল চেঞ্জ।
অনেক সুন্দর। লাস্টের কিছু কাতান দেখাই দিব যেগুলো 1300 টাকা করে। এটা পেঁয়াজ কালার, অনেক সুন্দর। এগুলা ক্লিয়ারিং সেল দিচ্ছি কিন্তু, এটা লং লাস্টিং এর শাড়ি, মাত্র 1000 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান। এটা 1000 টাকা দিয়ে দিলে। এই দেখেন এটা সম্পূর্ণ কাজ, 1000 টাকা। এই না, কালি ভরসা না, এটা উঠে যাবো।
ওইটা হালকা মার্কারের।
সব 1000 টাকা। এই যে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা জাম কালার। শাড়ি কোনোটাই অ্যাভেলেবেল না, সবগুলো সিঙ্গেল পিস, সবগুলা সিঙ্গেল পিস, একদম ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি। এটা মেরুন কালার, দেখা যাবে একটাই 14 জনে চাইবেন, একটা সিরা 14 জনে দেওয়া যাইব না। এটাই দেখেন বেনারসি, সুন্দর। এই একটা মেরুন কালার, এগুলো অ্যাডা অ্যাডা করেই আছে, যে নেবেন নিবেন, ওটা ওখান থেকে শেষ। আঁচল ফুল হলো বারবার, এটার কালারটা সুন্দর, আঁচল ফুল হলো বারবার, সুন্দর শাড়ি। সব 1000 টাকা করে, সব 1000 টাকা করে, যার যেটা ভাল লাগে। ম্যাজেন্টা কালার না, ম্যাজেন্টা মিষ্টি কালার।
হুম।
ওরে বাবা, এই কালার তো জীবনও দেখি নাই, কঠিন একটা কালার আইছে বেনারসির উপরে, অফ হোয়াইট কালার ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে শাড়ি হাতে পাবে। অফ হোয়াইট কালার বেনারসি, চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি ফ্রেন্ডস, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা। এটাও মিষ্টি ম্যাজেন্টা টাইপের নাকি maroon colour, Reddish maroon colour.
maroon.
একটু ময়লা আছে, ওয়াশে চলে যাবে এটা, ওই একটু সামনে ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে, শ্যাম্পু দিয়ে ওয়াশ করবেন চলে যাবে। এটা জাম কালার, জাম ম্যাজেন্টা, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই একটা আছে অফ হোয়াইট কালার, দুইটা শাড়ি না,
হুম।
এটা সাইজ চাহিদা বেশি থাকবো, এই মেন সমস্যা। সুন্দর শাড়ি। এটা আছে বটল গ্রিন কালার, সব 1000 করে প্রাইস, এগুলো সব 1000 করে অফার প্রাইস। অনেক সুন্দর।
চমৎকার। শেষ হয় এতগুলো ডিজাইন, মেরুন কালার। এগুলো প্রত্যেকটাই সিঙ্গেল পিস, প্রত্যেকটাই সিঙ্গেল পিস, ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা কইরা, একদম ক্লিয়ারিং সেল, একদম ক্লিয়ারিং সেল। যার ভাল লাগবে নিবেন, এই যে ম্যাজেন্টা কালার, যার ভাল লাগবে নিবেন। এটার বডিটা হলো হাজার বুটি করা, বডিটা হলো হাজার বুটি করা বেনারসি। ব্লাউজ পিসটা আবার বড় করে দিছে, বেনারসির ব্লাউজ পিস বিশাল বড় বড় থাকে, কারণ যা আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। বেনারসির মধ্যে হাজার হাজার বুটি, এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। কিরকম শাড়ি, এটা আবার প্লেন, সুন্দর সুন্দর মেরুন কালার। তো ফ্রেন্ডস এটা হলো, এটা এক কালার না,
না।
এটা হলো ডিপ ব্লু কালার, মানে ডিপ নেভি ব্লু, ফিরোজা কালার ডিপ হালকা আছে। 1000 টাকা করে ফ্রেন্ডস, চমৎকার। সব 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, সবগুলা সিঙ্গেল পিস। আঁচল ফুল অল ওভার বডি, এই যে অফ হোয়াইট কালার, চমৎকার শাড়ি, নেভি ব্লু কালার, বেনারসি ফাটাফাটি। ফ্রেন্ডস এখন কিছু 1300 টাকার শাড়ি দেখাই। এটা হলো আমি আপনাকে বলি, এগুলা কিন্তু ওই যে 1500-1600 টাকার শাড়ি না, এগুলা হলো আপনার 3000, 3500, 4000 টাকা দামে যে কাঞ্চিভরমগুলো মিনাকারি করা, সেই শাড়িগুলা একটা সেটই আছে, এখানে একটা সেটই আছে, 1300 করে অ্যাভারেজে দিয়ে দিচ্ছি, 1300 টাকা করে। যার ভাল লাগবে নিবেন, যার ভাল লাগবে নিবেন না।
ব্লাউজ পিসটা পরার সাইডে আছে, খুবই কোয়ালিটি শাড়ি, কাঞ্জিবরম মিনাকারি করা, আঁচলে টার্সেল আছে, ব্লাউজ পিসটা পরার সাইডে। এটা কালারটা সুন্দর কালার। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হলো এই কালারটা, 1300 টাকা করে দিয়ে দিচ্ছি। এটা হলো লেমন কালার, সুন্দর একটা লেমন কালার, একদম পিওর জিনিস কিন্তু ফ্রেন্ডস, একদম পিওর জিনিস, একদম পিওর জিনিস। ব্লাউজ পিসটা এক কালার হবে, একদম পিওর জিনিস ফ্রেন্ডস। এই সুতাটা সারা নাহলে মনে করবেন ডিফেক্ট। এই দেখেন একদম মিনাকারি করে অরিজিনাল রিয়েল 4,500-5,000 টাকা দামের যে কাঞ্জিবরম সেটা, এটা দিয়ে দিচ্ছি 1000 টাকা করে। এই একটা পিঙ্ক কালার, হরিয়ানা বাস করছে, ব্লাউজ পিস পরা সেটে ফ্রেন্ডস, 1300 টাকা করে দিয়ে দিচ্ছি। যে আঁচল ফুল অল ওভার বডি, 1300 টাকা, চমৎকার শাড়ি। এটা আছে, এটার মধ্যে অফ হোয়াইট কালারটা, এটা আছে অফ হোয়াইট কালারটা, এটা ব্লাউজ পিস দিয়ে আর ভাই ভাই ভাঁজ করে ভাঁজ করে ফেলবি। হ্যাঁ, এই যে ফ্রেন্ডস আঁচল ফুল অল ওভার বডি, একদম সেই লেভেলের কাঞ্জিবরম, সেই লেভেলের কাঞ্জিবরম, 1300 করে দিয়ে দিচ্ছি। অনেক দামি শাড়ি ফ্রেন্ডস। এটা হলো কি কালার? আঙুর কালার না? আঙুর কালার ফ্রেন্ডস, অনেক সুন্দর একটা আঙুর কালার। টান দাও, টান দিয়ে ধরুন, অনেক সফট, অনেক সফট আঙুর কালার। এটা ফ্রেন্ডস আকাশি কালারটা, অনেক সুন্দর চমৎকার একটা আকাশি কালার, অনেক চমৎকার একটা আকাশি কালার। আঁচল একটা আঁচল করা, ব্লাউজ পিসটা পরা আছে, একদম ইনটেক নতুন শাড়িগুলো খুলতেছি, 1300 টাকা করে। ফ্রেন্ডস এটাও আমার কাছে অল্প কিছু আছে, একটু ক্যাটালগটা দেখেন, আমি 1300 টাকা করে এটার অফার দিয়ে দিলাম। এটা হোলসেলও 2000 টাকার উপরে, 1300 টাকা করে আপনাদের অফার দিয়ে দিলাম। একদম মিনাকারি করা পাই, সেরকম ছোট বুটির কাতান, অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি, মাত্র 1300 করে দিয়ে দিলাম। এটা আঙুর কালারটা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। আঁচলের টার্সেলটা দেখেন, এই যে আঁচলের টার্সেলটা দেখেন কত সুন্দর আঁচলের টার্সেল, এটা 1300 করে দিয়ে দিলাম, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, কোনো জায়গায় দামে পাইনি শাড়ি দিই। এটা আছে পিচ কালারটা, এটা আছে পিচ কালারটা ফ্রেন্ডস, দেখেন এটা জুলহা ব্র্যান্ডের, কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে করা, কোনো রেপ্লিকা না। অরিজিনালটাই 1300 টাকা দিয়ে দিলাম, অরিজিনালটাই আপনাদের 1300 টাকা দিয়ে দিলাম।
একদম আঁচলের টার্সেল, ব্লাউজ পিসটা পরা আছে, যে সুন্দর একটা শাড়ি, আনকমন একটা শাড়ি, সুন্দর এবং আনকমন একটা শাড়ি। যে আঁচল ফুল অল ওভার, এটা পিচ মিষ্টি কালার, সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা লাইট মিষ্টি কালার, অনেক ফাইন, অনেক ফাইন। এটার মধ্যে এটা আছে, এটাও সুন্দর। এটা আকাশি কালারটা ফ্রেন্ডস, এটা আকাশি কালারটা, এটাও 1300 টাকা দিয়ে দিলাম। অল্প কয়েক পিস শাড়ি আছে, এই জন্য এটা একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিলাম আপনাদের 1300 করে। এটার মধ্যে এই যে লাইট আকাশি কালার ফ্রেন্ডস, লাইট আকাশি কালার, বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস 1300 করে, একদম কোয়ালিটি সম্পন্ন শাড়ি। এটা কিনতে গেলে আপনাদের 2500, 2600, 2700 টাকা লাগবে, আমি 1300 করে দিয়ে দিলাম। এটা আছে পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, চমৎকার পিঙ্ক কালারটা তো অসাধারণ পিঙ্ক ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, কত সুন্দর রসগোল্লা টাইপের কালার, পিঙ্ক কালার। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর সব কিন্তু যা দেখাইছি এক পিস করে, চাইলে দোকানে এসেও কিনতে পারেন অথবা অনলাইনেও নিতে পারেন। আসসালামু আলাইকুম।